আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ 6 সেপ্টেম্বর 2024 রোজ শুক্রবার। আজ আসছি রাজশাহী কাটাখালী হাটে। এটি বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় রাজশাহী গিরিবাজ কবুতরের হাট। সোমবার এবং শুক্রবার হাট বসে। সোমবারের হাটটা একটু ছোট হয়, শুক্রবারের হাটটাই মেন হাট। যারা আসতে চান তারা শুক্রবারে আসবেন, তাহলে বেশি কবুতর পাবেন। যারা ঢাকা থেকে আসতে চান তারা রাজশাহীতে ঢোকার আগেই কাটাখালীতে নামাই দিতে বললে নামাই দেবে। আর রাজশাহী শহর থেকে আসলে অটোতে বা বাসে কাটাখালী বললে কাটাখালীতে নামাই দেবে। চলুন কবুতরের বাজার দর সম্পর্কে জেনে নিই।
এই দুটো জোড়া।
বিস্কুট বোধ হয় নাকি?
হ্যাঁ, এগুলা বিস্কুট, সাদা বিস্কুট।
কত করে মামাটা?
এটা 1500 টাকা জোড়া।
1500।
হ্যাঁ, জোড়া ওই রকমই জোড়া যায়।
আর সবুজটা মামা, সবুজটা দেখি, এটা 1500 নাকি?
হ্যাঁ,
আমার নাম্বারটা বলে দেন।
0172 88 6 22 63।
0172 88 6 22 63, জনি মামার নাম্বার। এটা কি বলে মামা?
জিরি মুশকি বলে কেউ।
জিনি মুশকি। এটা কত?
1500 টাকা জোড়া।
1500।
রেডি
নন্না মাদি এটা?
পামস করে পামস নিচে খেলবে।
ওটার অতিরিক্ত খেলে গেছে, ওটা অতিরিক্ত হবে না, 4টে 5টা গেছে।
নিচে খেলা কোনটি আছে?
নিচে এগুলি হবে, এটি হবে, ওই মাদি হবে, এই নর হবে,
কোনটা
ওই লাল কালার।
মাদি ভাই এটা?
কালো রে।
না খেললে নেবে না,
নন্না মাদি ভাই এটা?
এটা মদ্দা ভাইয়া, কবুতরটার দুই চোখে কালো, সাদা চোখ হলে না হয়তো।
খেলতে হাঁটছিলাম আমি, পায়ে দড়ি বেঁধে খেলতে হাত দেবো ধপা ধপ।
কি ভাই রাজশাহী গিরিবাজ?
দাম কত হচ্ছে এটা?
600 টাকা।
600।
বড় ভাই কবার বাচ্চা তুলেছে? কবার বাচ্চা তুলেছে?
আমার তিনবার বলে।
তিনবার। দেখি ভাই মাদিরা।
এই জোড়াটি একটু দেখেন তো ভাই।
তিনবার বাচ্চা তুলেছে ভাই। আমরা কিন্তু কবিতর বাজ ভাই, বুঝলেন?
এইটা
আরে ভাই আমরা কম বাজে নাকি?
নন্না মাদি
ও এটা নর নর।
ভাই দুইটা একসাথে ধরেন একটু দেখি।
কোন দুটা ভাই?
শুধু একটা নেবে ভাই নাকি?
ভাই জোড়া
এটা কি রাজশাহী গিরিবাজ বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ, রাজশাহী বাচ্চা
ওড়া না বাজি এগুলা?
ওড়ে না,
ওড়া না। কত যাচ্ছে এই বাচ্চা জোড়া?
বাচ্চা জোড়া 600।
600। এটা নর না মাদি মামা? কেমন দাম পড়বে এটা?
ভাই 250 টাকা দেন,
250।
বেকার বেশি চা। এখন জোর দিলে এখনই জোর খাবো। নর ভাই, সবই নর, খালি একটা মাত্র।
বিস্কুট উধা ভাই। কত দিয়ে বিক্রি হলো এটা? 300 দিয়ে।
আমি বাড়িতে বাচ্চা বিক্রি করি 1500 করে জোড়া, এখন সব হয়েছে মাদি। বাড়ির তিনটা রেখেছি, তিনটাই মাদি হয়েছে, ওটা রাগে বিক্রি করলাম যে শালা।
রাজশাহী গিরিবাজ কত যাচ্ছেন দাম?
400 টাকা।
400 টাকা জোড়া। ওড়া না বাজি? উড়ে না বাজি? ওড়া। কয় ঘন্টা উড়ে তাও?
তবে এটা 2 ঘন্টা উঠেছে।
2 ঘন্টা। এটা মাদি ভাই। কত যাচ্ছেন এটা? 250। গোলা কবুতর কত দাম? 300 টাকা জোড়া।
এ ভাই গিরিবাজ
হ্যাঁ ভাই, গিরিবাজ এগুলা।
কত যাচ্ছেন দুইটা?
এই 550 টাকা আছে।
550।
হ্যাঁ, মানিক জোর বাচ্চা।
বাচ্চা কত পরে বাচ্চা এটা?
এরা দুই পর কি দুই পরে বাচ্চা সব, দুই পর তিন পর।
দুই দিন পর গেছে না?
হ্যাঁ।
হ্যাঁ, আমার জহির এগ্রো ফার্ম। এর রাজশাহী গিরিবাজ ভাই কত যাচ্ছেন এটা?
600 টাকা দাম
600। ওড়া না বাজি?
ভাই, উড়া বাজার।
ওড়া বাজি।
ঠিক আছে। এই রাজশাহী গিরিবাজ
গুলা
গোলা কত চাচ্ছ দাম? এটা কি ভাই সোয়া চন্দন? এটা কত যাচ্ছেন?
এগুলা 600 চাইছি।
এটা 600। আর আর কোনটা জোড়া? না, দুইটা একসাথে দেখ। রাজশাহী গিরিবাজ ভাই কত যাচ্ছেন দাম এটার?
দুইটা 400 টাকা দিলে দিয়ে দেবো।
দুইটা 400। এটা উড়ে কেমন? উড়ে না বাজি আছে?
মোটামুটি বাজি নাই, বাজি কম।
বাজি নাই না, ওড়া আছে। আচ্ছা ভাই ঠিক আছে। কি ভাই টেডি?
হ্যাঁ, অরিজিনাল টেডি।
এটা কত যাচ্ছেন?
এটা 1000 টাকা দিচ্ছি জোড়া, দুটাই মাদি।
1000 জোড়া, দুইটাই মাদি। রানিং না বাচ্চা?
ধরো বাচ্চা বাচ্চা তুলি নিয়ে এগুলা জোর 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 কাটা এগুলা।
নি অ্যাডাল নাকি?
হ্যাঁ, পুরো না লাগবে এটা গিরিবাজ টেডি।
বাড়িতে আছে মোটামুটি 60 পিসের মতো।
এটা কি ডাউক নাকি?
হ্যাঁ, এটাও
কত দাম চাচ্ছ?
দামা দাম ভাই 1500 টাকা, দামাদামি করতে হবে।
1500।
যাচ্ছে 1500।
আচ্ছা, 280 টাকা জোড়া। খাওয়ার বাচ্চা 280 টাকা জোড়া। আচ্ছা, সবুজটা রানিং কত যাচ্ছেন এটা?
হ্যাঁ ভাই চাচ্ছি দুই জোড়া 2000 টাকা।
সবুজ জোড়া 1000 আর সাদা 1000।
দুই জোড়াই ভাই। হ্যাঁ
সাদাটাও রানিং।
হ্যাঁ রানিং।
দুই জোড়া রানিং 2000 টাকা দাম।
দুই জোড়াই খড় টানছে।
লাক্কা রানিং জোড়া নাকি ভাই? কত যাচ্ছে? 1200। আরে বোম্বাইটা দেখি। বোম্বাই এটা নর না মাদি?
মাদিরে
বোম্বাইটা কত যাচ্ছেন?
700।
700। আর লোটনটা দেখি, লোটনটা নর না মাদি?
নর এটাও।
লোটন নর। এটা কত? 500। কি কবুতর এটা? সামনাসামনি ধরো।
হ্যাঁ,
কত দাম চাচ্ছ এটার?
দাম চাচ্ছে 500।
500 জোড়া। একটু সামনে ধরেন উপরে করে।
কম করে চাইছেন, ওখানে আমার খাঁচা আছে, আসেন চলেন, আমি দিচ্ছি।
এই রাজশাহী গিরিবাজ নাকি? এই সবুজ। দাম দাম কত পড়ে ভাই?
ভাই চাইছি তো ভাই 500 টাকা।
500 টাকা জোড়া নাকি?
হ্যাঁ কে রে? এই যে আমার যে বড় ভাই আছে,
ভাই কি জাত এটা?
গিরিবাজের ভাই
রাজশাহী গিরিবাজ। কত দাম যাচ্ছেন এটা?
600 টাকা।
600। ওড়া না বাজি?
উড়ে ভাই, বাজে খুব কম।
ওড়া কবুতর, বাজি কম। এই রাজশাহী গিরিবাজ নাকি? ভাই এটা কত যাচ্ছে দাম? কত জোড়া? 600। রাজশাহী গিরিবাজ
গিরিবাজ
কত যাচ্ছেন দুইটা?
দুটা 500।
দুইটা 500। কি জাত ভাই এটা?
কমলা
কমলা রাজশাহী গিরিবাজ।
রাজশাহীর গিরিবাজ।
ওড়া না বাজি?
না এমনি খালি আপনার কোনো দেখাশোনা
এমনি দেখার শো নাকি? কত করে জোড়া যাচ্ছে?
ওই আপনার 400 450 এরকম করে।
400 450।
দাম তো বেশি, কিন্তু এখন আসলে 400 450 টাকা করে নেওয়া যাবে, ঠিক আছে।
এটা কি কবুতর ভাই?
গিরিবাজ ভাই এটা।
রাজশাহী গিরিবাজ।
হ্যাঁ,
এটা কি কি কালার বলে?
এটাই সেম সেম কালার। এটাকে বলে লাল সুন্দরী।
লাল সুন্দরী।
হ্যাঁ,
দাম কত পড়বে এটার?
আমি তো চাচ্ছি 500 টাকা জোড়া।
500।
দুইটাই সেম কালার, বাচ্চা অনেক সুন্দর আছে এটা।
এটা
এটা নর কবুতর।
নর রাজশাহী গিরিবাজ।
হ্যাঁ, গিরিবাজ।
এটা কত পড়বে?
এটা ভাই 300 টাকা দাম পড়বে।
300।
এটা উড়ন খেল গ্যারেন্টি দেবো।
উড়ন আছে, খেলো আছে।
ধরা কবুতর, আপনার মঙ্গলবার দিন ধরেছে।
ঠিক আছে। নর কবুতর।
এটা কত পড়ে ভাই? 300?
ভাই চাচ্ছি তো 250 টাকা।
250। সুন্দর। কালদম কত জোড়া এটা?
আমার দেশে যাওয়াই আমি চিনি নেই।
এত বেশি যাচ্ছে না?
হেভি কাজ করেছে, হেভি কাজ করেছে। আপনি এই টাইমে উড়ে দিয়েছেন কেন আর বাড়িতে?
এগুলো কি জাত মামা?
টেরিস যেতেছে, গোল্ডেনে যেতেছে, কামাগার যেতেছে।
টেডি, গোল্ডেন, কামাগার। এগুলো জোড়া কেমন?
হ্যাঁ, দাম 2000 2500।
জোড়া দাম কেমন? 2000 2500।